নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে আবারও স্বাগত। আজকে একান্ন সতীপীঠ সম্পর্কিত ভিডিও। আজকে একান্ন সতীপীঠের মধ্যে আমি যেই সতীপীঠ নিয়ে আজকে আলোচনা করব সেটি হলো মা কামাখ্যা। আসামে অবস্থিত মা কামরূপ কামাখ্যা নিয়ে আজকে আমার এই আলোচনা। অন্যান্য যে কটি সতীপীঠ রয়েছে তার মধ্যেই কামাখ্যা কিন্তু বিশেষ করে উল্লেখযোগ্য সতীপীঠের মধ্যে একটি। কেন কামাখ্যা উল্লেখযোগ্য বা কামাখ্যা সম্পর্কিত কিছু সাধারণ তথ্য যা আপনাদের জেনে রাখা দরকার বা জানা উচিত, সেই জন্যই আমার এই আজকের ভিডিও। তো আজকে আমি কামাখ্যা সম্পর্কিত কিছু সাধারণ তথ্য যা সাধারণ মানুষের জানার দরকার সেই নিয়েই আলোচনা করব। তো চলুন শুরু করা যাক দেবী কামাখ্যা সম্পর্কিত কিছু তথ্য। আসামের গুয়াহাটির নীল পর্বতে দেবী সতীর যোনিদেশ পতিত হওয়ায় এটি সতীপীঠ হিসেবে মান্যতা লাভ করেছে। তিনটি মূল পর্বতচূড়া নিয়ে দেবী কামাখ্যার মন্দির অবস্থিত। নীলচল পাহাড়েই দেবীর মন্দির অবস্থিত। এখানে দেবীর ভৈরব উমানন্দ ব্রহ্মপুত্র নদের ওপারে অবস্থান করেন। বিষ্ণু চক্রে সতীদেহ খণ্ড বিখণ্ড হওয়ার সময় এই কুজ্জিকা নামক স্থানে দেবী সতীর যোনিমণ্ডল পতিত হয়। এই কুজ্জিকা নামক স্থানটি এখন কামরূপ কামাখ্যা নামে পরিচিতি লাভ করেছে। দেবী মহামায়া এখানে পঞ্চমূর্তিতে অবস্থান করেন। এই পঞ্চমূর্তিগুলি হচ্ছে কামাখ্যা, ত্রিপুরা, কামেশ্বরী, সারদা ও মহৎসাহা। দেবীর আবার চারদিকে অষ্টযোগিনীও বিরাজ করেন। এই অষ্টযোগিনীর নাম হল এক গুপ্তকামী, দুই শ্রীকামা, তিন বিন্ধ্যবাসিনী, চার কোটিশ্বরী, পাঁচ ধনস্থা, ছয় পাদদুর্গা, সাত দীর্ঘেশ্বরী আর আট প্রকটা। অন্যান্য সকল তীর্থ এই কামাখ্যায় জল রূপে অবস্থান করছে। এখানে দেবীর অঙ্গে লক্ষ্মী দেবী ললিতা রূপে এবং মা সরস্বতী মাতঙ্গী রূপে অবস্থান করছেন। পনেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে কোচ রাজ নরনারায়ণ ও চিল্লা রায় এই মন্দির প্রতিষ্ঠা করেন। আবার অনেক জায়গায় বা পুরাণ মতে এই মন্দির তৈরি করেছিলেন কামদেব। এই কামদেবের মন্দিরেতে চৌষট্টি জন যোগিনী এবং অষ্টাদশ ভৈরব খোদিত ছিলেন। দেবীর মন্দিরের ভিতরে বা গর্ভগৃহের ভিতরে একুশ অঙ্গুল দীর্ঘ এবং আধ হাত প্রস্থ একটি যোনিমণ্ডল রয়েছে এবং এই যোনিমণ্ডলটি সর্বদাই একটি সোনার টোপর দ্বারা আচ্ছাদিত অবস্থায় থাকে।
অতএব এখানে দেবী কনকাচ্ছাদিতা এবং সিঁদুর কুসুম চর্চিতা। এই দেবী মন্দিরে মহামায়া কামাখ্যা রূপে পূজা গ্রহণ করে থাকেন এবং দেবীর ভৈরব উমানন্দও যথাস্থানে বিরাজ করে পূজিত হন। এই কামাখ্যা পীঠ তিনটি পর্বত চূড়ার ওপর অবস্থিত। এ কেন এই কামাখ্যা পীঠ তিনটি পর্বত চূড়ার উপরেই অবস্থিত সেই সম্পর্কিতও কিন্তু একটি কাহিনী উল্লেখ্য আছে। গরুড় পুরাণ মতে দেবীর এই যোনিমণ্ডল পৃথিবীতে পড়ার আগেই এই মহাশক্তিকে ধারণ করার জন্য ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এই ত্রিকোণাকৃতি পর্বত রূপ ধারণ করেন। সেই পর্বতগুলির ব্রহ্মশৈল শ্বেত, বিষ্ণুশৈল বরাহ ও শিবশৈল শিল পর্বত নামে পরিচিতি লাভ করে। অন্যান্য সতীপীঠের থেকে এর অন্য একটি বৈশিষ্ট্য কিন্তু রয়েছে, যেমন এখানে দেবী নারী লক্ষণ অনুসারে প্রতি বছর আষাঢ় মাসে অম্বুবাচীর সময় দেবী ঋতুমতী হয়ে থাকেন। এই সময় মন্দির সাধারণ মানুষের জন্য সম্পূর্ণভাবে বন্ধ থাকে। তিন দিন বাদে নববস্ত্র পীঠ রক্ত রঞ্জিত দেখা যায়। এই তিন দিন আবার এখানে মহামেলাও বসে। এই কামাখ্যার কিন্তু অগণিত মাহাত্ম্য থাকলেও একটি মাহাত্ম্যকে খুব জোরালো হিসেবে ধরা হয়ে থাকে। এখানে কুমারী পুজো করার ফল কিন্তু মুখে বলা যায় না, এর মাহাত্ম্য কিন্তু প্রচণ্ডভাবে কামাখ্যায় রয়েছে। কামাখ্যায় পশু বলির প্রথা কিন্তু এখনো রয়েছে। এখানে ছাগ এবং মহিষ বলির প্রথা এখনো আছে। কয়েকশো বছর আগে অবধি এখানে নরবলির প্রথা পর্যন্ত ছিল। তো আজকের ভিডিও এইটুকুনি। যদি মা কামাখ্যা সম্পর্কিত যেই তথ্যগুলি আপনাদের কাছে আমি পৌঁছালাম সেগুলি সেগুলিতে যদি আপনারা উপকৃত হন, তাহলে অবশ্যই এই ধরনের তথ্য আরও পেতে ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। আমাদের শক্তিপীঠ সম্পর্কে যে ছোট ছোট তথ্যগুলি আমি আপনাদের কাছে তুলে ধরবো সেগুলো সাধারণ হিসেবে আমাদের সকলের জানার অধিকার রয়েছে। তো আজকের মতো এইটুকুনি। জয় মা, জয় গুরু।